Jump, clap, bend your knees. Go forward, go back. Do it again, please.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে ইউনিট 5 এর লেসন 8 টু 9 নিয়ে আলোচনা করব। এখানে অ্যাক্টিভিটি যে লক্ষ্য করুন দেওয়া হয়েছে। লুক অর্থ দেখা বা তাকানো, লিসেন অর্থ শোনা, অ্যান্ড অর্থ এবং, সে অর্থ বলা। আমরা বলবো লুক, লিসেন অ্যান্ড সে অর্থ দেখো, শোনো এবং বলো। প্রিয় বন্ধুরা, নিচে ছোট্ট একটি কবিতার মতো অংশ দেখতে পাচ্ছি এবং পাশে দেখতে পাচ্ছি দুজন ছেলে এবং মেয়ে কবিতার সাথে তাল দিয়ে কিন্তু নাচছে। ওকে, তো বন্ধুরা, এই পর্যায়ে আমরা কবিতা অংশটুকু পড়ি। জাম্প অর্থ লাফ দাও, ক্লাপ অর্থ তালি দাও। আমরা বলবো জাম্প ক্ল্যাপ অর্থ লাফ দাও, হাততালি দাও। বেন্ড অর্থ ভাঁজ করা বা বাঁকা করা বলতে পারি। ইয়োর অর্থ তোমার, নিস অর্থ হাঁটু। বেন্ড your নিস অর্থ তোমার হাঁটু বাঁকা করো। গো অর্থ যাওয়া, forward FOR for WARD ard, forward অর্থ সামনের দিকে। গো ফরওয়ার্ড অর্থ সামনে এগিয়ে যাও। গো অর্থ যাওয়া, ব্যাক অর্থ পেছনে। আমরা বলবো গো ব্যাক অর্থ পিছনে যাও। ডু অর্থ করা, ইট অর্থ এটা, এগেইন অর্থ পুনরায়, প্লিজ অর্থ দয়া করে বা অনুগ্রহ করে। তাহলে বলতে পারি do it again please অর্থ অনুগ্রহ করে এটি পুনরায় করো। এই পর্যায়ে পরবর্তী যেই সারি রয়েছে এটি আমরা লক্ষ্য করি। দেওয়া হয়েছে জাম্প অর্থ লাফ দেওয়া, ক্ল্যাপ অর্থ তালি দেওয়া। জাম্প ক্ল্যাপ অর্থ লাফ দাও, হাততালি দাও। নড অর্থ নাড়ানো, ইয়োর অর্থ তোমার, হেড অর্থ মাথা। নড your head অর্থ তোমার মাথা নাড়াও। টার্ন অর্থ ঘোরানো, লেফট অর্থ বামে। টার্ন লেফট অর্থ বামে মোড় নাও। এরপরে টার্ন রাইট অর্থ ডানে মোড় নাও। টাচ অর্থ স্পর্শ করা, সামথিং অর্থ কোনো জিনিস, রেড অর্থ লাল। টাচ সামথিং রেড অর্থ লাল জিনিস স্পর্শ করো। এরপরে সর্বশেষ যেই ছন্দটি রয়েছে এগুলো আমরা লক্ষ্য করি। জাম্প অর্থ লাফ দাও, ক্ল্যাপ অর্থ তালি দাও। জাম্প ক্লাপ অর্থ লাফ দাও, হাততালি দাও। সিট অর্থ বসা, অন the floor অর্থ মেঝের ওপরে। তাহলে বলবো সিট অন the floor অর্থ মেঝের ওপর বসো। আর্মস অর্থ বাহু, আপ অর্থ উপরে তোলা। আমরা বলবো আর্মস আপ অর্থ বাহু উপরে তোলো। এরপরে আর্মস অর্থ বাহু, ডাউন অর্থ নিচে নামাও এমনটি বোঝানো হয়। তাহলে বলবো আর্মস ডাউন অর্থ বাহু নিচে নামাও।
ওপেন অর্থ খোলা, the door অর্থ দরজাটি। আমরা বলবো ওপেন the door অর্থ দরজাটি খোলো। বন্ধুরা, এই পর্যায়ে আমি উক্ত কবিতাংশটুকু সুন্দর করে আবৃত্তি করছি। Jump, clap, bend your knees, go forward, go back, do it again please. Jump, clap, nod your head, turn left, turn right, touch something red. Jump, clap, sit on the floor, arms up, arms down, open the door. বন্ধুরা, এই পর্যায়ে সরাসরি অ্যাক্টিভিটি কে লক্ষ্য করুন, যেখানে দেওয়া হয়েছে সে অর্থ বলা, the rhyme অর্থ ছড়াটি, ইন অ্যাক্টিভিটি জে অর্থ কার্যক্রম জে এর, এগেইন অর্থ পুনরায়। তো আমরা বলবো say the rhyme in activity J again অর্থ কার্যক্রম জে এর ছড়াটি পুনরায় পড়ো। এরপরে ক্ল্যাপ অর্থ হাততালি দেওয়া, হোয়েন যখন, ইউ অর্থ তুমি, সে অর্থ বলা, the stressed অর্থ জোরে বা জোর প্রয়োগকৃত, ওয়ার্ডস অর্থ শব্দগুলো, অর অথবা পার্টস অর্থ অংশ, অফ ওয়ার্ডস অর্থ শব্দের। আমরা একসঙ্গে বলতে পারি পার্টস অফ ওয়ার্ডস অর্থ শব্দাংশের। তাহলে আমরা সম্পূর্ণ বাক্যটিকে এভাবে গুছিয়ে বলবো, clap when you say the stressed words or parts of words অর্থ যখন তুমি জোর প্রয়োগ করা শব্দগুলো অথবা শব্দের অংশ বলবে তখন হাততালি দেবে। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। তো প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে আমি উক্ত ছড়াটি ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করছি। চলুন তা দেখে নেওয়া যাক।
Jump, clap, bend your knees. Go forward, go back. Do it again, please. Jump, clap, nod your head, turn left, turn right. Touch something red. Jump, clap, sit on the floor, arms up, arms down. Open the door.
বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।